আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? মরুভূমি দেশ সৌদি আরব, কিন্তু আপনাদেরকে ঘুরে আমি আসলে দেখাইতে পারছি না, কারণ আমি ড্রাইভিং অবস্থায় আছি, ভিডিও করতেছি। আমি বেশিরভাগ ভিডিও আসলে আপনারা দেখতে পান আমি ড্রাইভিং অবস্থায় থাকি। তা আমি আপনাদেরকে একটা গল্প বলবো। আমার আজকে প্রবাস জীবন অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। যখন আমি সৌদি আরব আসি, আসার পরে আমার ভিসা ছিল মালিকানা ভিসা। মালিকটা ভালো ছিল না। যখন আসার পরে আমাকে যে কাজ দিছে আমাকে ঠিক মতো বেতনও দিত না। অনেক কান্না করতাম যে না পারতাম নিজে খাইতে, না পারতাম দেশে পাঠাইতে। তারপরে আমার নিজের আত্মীয় স্বজন ছিল বলে আমি এখন পর্যন্ত সৌদি আরবের মাটিতে টিকে আছি, কারণ তারা আমাদেরকে অনেক হেল্প করছে, অনেক রাস্তা দেখাইছে কিভাবে কি করা দরকার। আপনার যে কোনো কাজে আসলে আপনার আত্মীয় স্বজন যদি থাকে তখন আপনার জন্য অনেক উপকার হয়। আমি তো ভাবি নাই যে এতগুলা বছর আমি এই প্রবাস জীবনে পার করব। তখন চিন্তা করতাম হয়তো এক বছর যে আসলে যে টাকা খরচ করে আসছি ওই টাকাটা কিভাবে উঠাবো, মালিক তো বেতনই দেয় না, খাবারের পয়সাই দেয় না, ওই টাকা কিভাবে উঠাবো। তখন আমাকে যে আনছে আমার খালু, আলহামদুলিল্লাহ সে আমার জন্য অনেক কষ্ট করছে। আমার মামারও ছিল, আমার শ্বশুরও ছিল এখানে, কারণ আমাকে সবাই অনেক সাহায্য করছে। তাই আজ এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার অনেক ভাই প্রবাসে এসে কত হাজারই ধৈর্য নাই, কষ্ট, বেতন কম, তাদেরকে অনেক বুঝাই আমরা এরকম কষ্ট করছি। আমরা যখন আসছি তখন আশেপাশে কিন্তু এরকম কোনো বাঙালি চোখে দেখি নাই, খুব কম ছিল। ইন্টারনেটে যোগ ছিল না, মোবাইলে যোগ ছিল না, যে আসলে কারোর সাথে কথা বলে, মা বাবার সাথে কথা বলে যে মন খারাপ একটু মনটাকে হালকা করব, সেটাও ছিল না। ওই দিনগুলো আমি পার করছি। তখন কিন্তু আমার দাড়ি মোছও উঠে নাই, ওরকম বয়সে আমি বিদেশ আসি। আর এখন তো দেখতেই পাচ্ছেন, এটাই হলো জীবন।
তাই ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে ইনশাল্লাহ কিছু একটা করতে পারবেন। আর অনেকে আছে মনে করেন ভিডিও লম্বা হইলেও তারা আসলে দেখতে চায় না, ছোটোখাটো করে বললে তো আসলে সব কথা বলা যায় না, বুঝে বলা যায় না, তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, আপনাদের ধৈর্য কম। যাই হোক, আপনাদের যদি সামনে পড়ে, যদি ইচ্ছা হয় দেখবেন, না হইলে নাই। তারপরে যে আমার মনের কথাটা যে বললাম, অনেকের উপকার হতেও পারে, নাও হতে পারে যদি ভিডিওটা দেখেন। তো বন্ধুরা, এই জন্য বললাম কষ্ট করেন, ইনশাল্লাহ একদিন না একদিন অনেক দূরে গিয়ে যেতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। আপনার জন্য কোনো রাস্তা কখনো বন্ধ হয় না, সবসময় খোলাই থাকে। আপনার গতিতে আপনি চলতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।